এটাই আমাদের গভর্নমেন্ট বিল্ডিং, আমাদের অফিস। আমাদের মিশন ভিশন হলো যে সমস্ত মানুষ আজ নিপীড়িত, অবহেলিত, শোষিত, বঞ্চিত, তাদের পাশে দাঁড়ানো হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। এবং হাজার হাজার আমার ভাই এবং বোনেরা রয়েছেন যারা একটা জবের জন্য আজকে দিশেহারা, চাকরি পাচ্ছে না। হয়তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এডুকেশন আছে, কিন্তু এডুকেশনের বাইরেও আমাদের অনেক কিছু নলেজ থাকে।
হুম। তো নমস্কার দর্শকবিন্দু, আজকে আমরা চলে এসেছি ফিনকপ কোম্পানির একদম মেন শাখায়। তো মেন শাখা কোথায় পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। আর যারা ইতিমধ্যে ফিনকপ কোম্পানিতে ঢোকার ভাবছেন, তো সেই জন্যই আজকের ভিডিওটা। তো ইতিমধ্যে আমাদের স্যার আমাদের কাছেই রয়েছে, তো স্যারের থেকে ডিটেলসে জেনে নেবো কোম্পানিটা কোথায়, আর মানে ফিনকপ এত কোম্পানি রয়েছে, তাও সেসব কোম্পানিতে না কাজ করে তো ফিনকপ কোম্পানিতে কেন কাজ করবে সেই বিষয়ে স্যারের থেকে জেনে নেবো। তো স্যার নমস্কার। তো স্যার আমাদের মানে ফিনকপ কোম্পানিতে যারা জয়েন করবে ইতিমধ্যে, তো তারা কিভাবে মেন অফিসে আসবে?
রাইট, FinCorp group of কোম্পানির কলকাতাতেই আমাদের এটা head office, Rajarhat New Town, Webel I T park, module two zero two, সাত লক্ষ একশো ছাপ্পান্ন আমাদের অ্যাড্রেস।
আচ্ছা আচ্ছা
এটাই আমাদের গভর্নমেন্ট বিল্ডিং, আমাদের অফিস। আমাদের মিশন ভিশন হলো যে সমস্ত মানুষ আজ নিপীড়িত, অবহেলিত, শোষিত, বঞ্চিত, তাদের পাশে দাঁড়ানো হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। এবং হাজার হাজার আমার ভাই এবং বোনেরা রয়েছেন যারা একটা জবের জন্য আজকে দিশেহারা, চাকরি পাচ্ছে না। হয়তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এডুকেশন আছে, কিন্তু এডুকেশনের বাইরেও আমাদের অনেক কিছু নলেজ থাকে।
একদম
বর্তমান ভারতবর্ষের বুকে যার কাছে এডুকেশন সিস্টেম টেকনোলজি আছে, একমাত্র সেই আনলিমিটেড ইনকাম করতে পারে। এবং ভারতবর্ষে দুটো ইনকাম আছে, দুটো ইনকামের মধ্যে একটা অ্যাক্টিভ ইনকাম পড়ে, একটা প্যাসিভ ইনকাম পড়ে। যদি আমরা অ্যাক্টিভ ইনকামের মধ্যে থাকি, সেখানে জব হতে পারে, ওরিয়েন্টেড অন্য কোনো কাজ হতে পারে। যদি প্যাসিভ ইনকাম আমরা ইনকাম করতে চাই, তাহলে আমাদেরকে কোনো ইন্ডাস্ট্রির মাধ্যমে কাজ করতে হবে, পার্সোনাল বিজনেস করতে হবে, অথবা নেটওয়ার্ক সিস্টেমে আসতে হবে। নেটওয়ার্ক এমনই একটা সিস্টেম, আনলিমিটেড এখান থেকে ইনকাম করা যায় এবং কোটিপতি, বিলিয়নপতি, আরবপতি হওয়া যায়। তাই আমাদের মিশন ভিশন বারবার বলছি যে যে সমস্ত মানুষ পিছিয়ে পড়ে আছে তাদের উদ্দেশ্যেই আমাদের কর্মসংস্থান রেডি করে দেওয়া। কিভাবে দেব আমরা? আমরা ভারতবর্ষের মধ্যে বসবাস করছি। দেখুন, ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এখানে নানা ভাষাভাষী মুনি ঋষির একটি মিলন তীর্থক্ষেত্র থাকা সত্ত্বেও আমাদের ভারতবর্ষকে বিদেশিরা বারবার লুণ্ঠন করেছে। কিভাবে? শক, হুন, মুঘল, পাঠান, পর্তুগিজ, ইংরেজরা পর্যন্ত।
তার জন্য আমরা বঞ্চিত হয়েছি, পিছিয়ে পড়েছি। এবার টেকনিক্যাল ভাবে ভারতবর্ষের বুকে FinCorp group of company বিদেশিকে আমরা লুণ্ঠন করব, ভারতবর্ষকে আমরা অর্থনৈতিক ইকোনমিক ব্যালেন্সটাকে কাঠামোকে তৈরি করে দেবো। এবং ভারতবর্ষ আমার বিশ্বাস আগামী দু হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে। তার সঙ্গে সঙ্গে FinCorp group of company নিজেরও একটা জায়গা তৈরি করে নেবে ইন্ডাস্ট্রি এবং শিল্পপতি এবং লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের যে কর্মসংস্থান তারা হারা হয়ে আছে সেই কর্মসংস্থান তাদেরকে পাইয়ে দেওয়া এবং প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটানো এবং তাদের বাড়িতে অন্ন পৌঁছে দেওয়া, এটা হচ্ছে FinCorp group of কোম্পানির চিন্তা ভাবনা। যারা FinCorp group of company যুক্ত হবে, এখানে পিছিয়ে পড়া মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার জন্য এখানে কাজ আছে। আমাদের প্রোডাক্ট মার্কেটিং আছে, আমাদের ব্লকচেইন টেকনোলজি আছে এবং এফএক্স মার্কেট আছে এবং বেশ কিছু আমাদের প্রজেক্ট আছে। আমি স্ক্রিনের সামনে দেখাচ্ছি, যদি আপনারা ক্যামেরাটা ঘুরিয়ে দেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের ফিন কার্ড রয়েছে, যেখান থেকে আমরা ই কমার্স পোর্টালের মাধ্যমে কাজ করতে পারি। এখানে বিনা পয়সায় আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। কিভাবে? এখানে ফ্রিতে আমাদের রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশন হওয়ার পরে আমাদের লিঙ্ক তৈরি হয়েছে, সেই লিঙ্ক দিয়ে হাজার হাজার ব্যক্তিকে আমরা এখানে রেজিস্ট্রেশন করাতে পারি। এবং করানোর পর যখনই এরা এখান থেকে পারচেস করবে তখনই কিন্তু আমাদের একটা ইনকাম আসবে যে ইন্টারেস্ট করবে, রাইট? এখান থেকে আমরা ফ্রি অফ কস্টে আনলিমিটেড ইনকাম করতে পারি। এবং আমাদের যে ফিন টোকেন আছে, ক্যামেরাটাকে আমি এদিকে ঘোরাতে বলবো। এই ফিন টোকেনটা হচ্ছে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর সমস্ত কান্ট্রিতে অ্যাকসেপ্ট হয়। এই টোকেন দিয়ে আমরা কেনাকাটা করতে পারি, যে ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক, রিচার্জ হোক, সুইগি হোক, জোম্যাটো হোক, সমস্ত জায়গায় কিন্তু আমরা কেনাকাটা করতে পারি। যখনই আমরা ফিন টোকেন দিয়ে এটা পারচেস করব তখন আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে। এটা একটা আমাদের প্রজেক্ট, বিনা পয়সায় মানুষকে আমরা কর্মসংস্থানের জায়গা তৈরি করে দিচ্ছি, রাইট?
এই তোদের হাতে এগুলো কি রে?
দিদি বসো বসো।
কি বল?
এই দেখো, এটা আমি মার জন্য কিনেছি।
ও এটা কি?
এটা পার।
বা দারুণ তো, তোরা কোথায় পেলি এগুলো? আর তোর হাতে কি এটা?
এটা আমি বাবার জন্য কিনেছি।
বাহ কি সুন্দর পার। এটা লেডিস পার্স, এটা জেন্টস পার্স। এটা কোথায় কিনেছিস?
ফিনকপ বাজার থেকে।
তো গাইস এখন ফিনকপ বাজারে এত সুন্দর কালেকশন তো আমি প্রথমে দেখিনি, তো বনুরা আমাকে ডেকে দেখালো, তো ওরা তো কিনে নিয়েছে, তো তোমরাও কিনে নাও। দেখো লেডিস ব্যাগটা এতটাই সুন্দর, আর দেখো জেন্টস ব্যাগটাও খুব সুন্দর। তো তোমরা গিয়ে এখনই পারচেজ করে নিতে পারো ফিনকপ বাজার থেকে। যাও যাও গিয়ে কিনে নাও।
যাও যাও গিয়ে কিনে নাও।
নেক্সট আমাদের আরেকটা প্রজেক্ট রয়েছে, যেটা হচ্ছে ফিনক্যাব। এই ফিনক্যাব হচ্ছে welcome to ফিনক্যাব। এখানে দুটো অ্যাপস আছে, একটা ইউজার একটা ড্রাইভার। তো আমরা এতদিন যে ক্যাবে চেপেছি সে ওলা হতে পারে, উবের হতে পারে, স্ন্যাপডিল হতে পারে।
হুম
তো এখানে আমরা কি করেছি, রাইড করার পর পয়সা আমাদেরকে পে করতে হয়েছে, রাইট?
হুম
সেই পয়সা কখনো আমরা ক্যাশব্যাক পাইনি।
হুম
আজ FinCorp group of company decentralise প্ল্যাটফর্মে এমনই একটা সিস্টেম তৈরি করা হয়েছে যে মানুষ এখানে রাইড করবে, আবার লক্ষ লক্ষ টাকা ইনকামও করতে পারবে ফ্রি অফ কস্টে, কোনো পয়সা লাগে না।
আচ্ছা।
অর্থাৎ একবার যখন আমরা এখানে রাইড করব, দশ কিলোমিটার অন্তর অন্তর এখানে একটা ফিন টোকেন ফ্রি অফ কস্টে পাওয়া যাবে, ওকে? এবং এই টোকেনটার দাম বর্তমানে হচ্ছে দেড় টাকা। আগামী এক বছর থেকে দু বছরের মধ্যে দেখা যাবে এটা পাঁচশো থেকে হাজার টাকা হতে পারে। আমি ধরে নিচ্ছি একটা টোকেনের দাম পাঁচশো টাকা হলো, তখন ওই মুহূর্তে এই কাস্টমারের কাছে আপনার একশো টোকেন আছে, তাহলে একশো ইন্টু পাঁচশো, তাহলে পঞ্চাশ হাজার টাকা পাওয়া গেল।
হুম
তাহলে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা রাইড করেছিল কত? দশ থেকে পনেরো হাজার, কিন্তু আজকে সে পাচ্ছে কত? পঞ্চাশ হাজার। এইভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করিয়ে আমার নিচে আমি প্রচুর লোককে এখানে রেফারেল লিঙ্ক দিয়ে জয়েনিং করাতে পারি।
হুম
তারা যখন যখন রাইড করবে, তারা যে ইনকাম করবে, তাদের থেকে আমি কিন্তু একটা লেভেল ইনকাম পাবো আগামী দিনে ফ্রি অফ কস্টে। তাহলে আমি এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। এটা হচ্ছে ফিনকর্প গ্রুপ অফ কোম্পানির মিশন ভিশন, যে মানুষকে, পিছিয়ে পড়া মানুষের আমরা কিভাবে সেবা করতে পারি। নেক্সট হচ্ছে ড্রাইভার এখানে আছে। এই ড্রাইভাররা যখন গাড়ি চালায় তাদের স্বপ্ন থাকে যে একটা বাড়ি করব, একটা গাড়ি তৈরি করব। সেই স্বপ্ন তাদের স্বপ্নই থেকে যায়, স্বপ্ন কখনই পূরণ হয় না।
তো
কারণ প্রত্যেকটা মাসে যে অর্থ সঞ্চয় হয় সেই সঞ্চয়টা তার ঘরে খরচ হয়ে যায়। তো আমরা চাইছি যদি আমাদের অ্যাপসে ড্রাইভাররা গাড়ি চালায়, কুড়ি কিলোমিটার অন্তর অন্তর একটা করে ফিন টোকেন ফ্রি অফ কস্টে পাবে এবং একটা ড্রাইভার পার ডে দেড়শো থেকে দুশো কিলোমিটার রান করবে। কুড়ি কিলোমিটার অন্তর অন্তর যেহেতু আমরা ফিন টোকেন দিচ্ছি, সেহেতু দেখা যাবে এর কাছে এক থেকে দু বছরের মধ্যে পাঁচ হাজার ফিন টোকেন জমে গেল, রাইট?
হুম
এবং পাঁচ হাজার ফিন টোকেন থেকে দেখা যাবে যদি পাঁচশো টাকা করে দাম হয়, এট এ টাইম সে পঁচিশ লক্ষ টাকা পেতে পারে। টাকা কোথা থেকে দেবে? আমি দেবো না, আমার কোম্পানি দেবে না, ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে যে কোনো এক্সচেঞ্জ থেকে সে রিডিম করতে পারে।
আচ্ছা।
এটাই হচ্ছে ফিনকর্প গ্রুপ অফ কোম্পানি, কোনো ব্যক্তিগত কোম্পানি নয়, এর মালিকানা আমরা সবাই যারা আমার এখানে যুক্ত হব। তাই ফিনকর্প গ্রুপ অফ কোম্পানি সারা জীবন সারা লাইফ থাকবে। আমরা যারা কাজ করছি আমরা কতদিন থাকবো এটাই জিজ্ঞাসার চিহ্ন।
এইভাবে আমরা আরো কিছু প্রজেক্ট নিয়ে এসেছি যেখানে মানুষকে আরো আমরা সাহারা যোগাচ্ছি, যেটা হচ্ছে ফিন স্কুটি বা ফিন বাইক। এটা আমরা কিভাবে নিয়ে আসছি, আজকে আমরা জানি দু হাজার ত্রিশ সালের মধ্যে এক লিটার পেট্রোল কিনতে গেলে আড়াইশো টাকা দাম হতে পারে, মেবি কম বেশি হতে পারে। এক লিটার ডিজেলের দাম হতে পারে দুশো পঁচিশ টাকা। সেক্ষেত্রে হয়তো আমার বাড়িতে দুটো গাড়ি আছে, কিন্তু দুটো গাড়ি আমি তখন মেনটেন করতে পারবো না, একটা গাড়িকে আমাকে শোকেসে তুলে রাখতে হবে।
একদম।
তো সেই কথা মাথায় রেখে আগামী দিনের জন্য আমরা নিয়ে এসেছি ইলেকট্রিক ভেহিকেলস এবং ওন ম্যানুফ্যাকচারিং। আমরা চায়নাতে এটা ম্যানুফ্যাকচারিং করছি, প্রত্যেকটা পার্টসে আমাদের খোদাই করা আছে। আমরা একটা branded Fin bike international private limited assemble করছি আমরা হুগলি ডিস্ট্রিক্টের সুগন্ধা দিল্লি রোডের মধ্যে আমাদের নিজস্ব গোডাউন রয়েছে, ওয়ার্কশপ রয়েছে, এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা।
এবার দেখা গেল আপনি এখানে আমাদের একটা ব্রোশিওর নিয়ে কোনো একজন ব্যক্তির কাছে গেলেন যে নতুন বাইক এসছে, আপনি কি ডিলারশিপ নেবেন? সেই ব্যক্তি যখনই ডিলারশিপ নিল, ওর শোরুম থেকে দেখা যাবে পার মান্থ দশটা বিশটা গাড়ি যাচ্ছে বেরোচ্ছে, সেখান থেকে আপনি দুশো তিনশো থেকে আপনি হাজার টাকা পর্যন্ত পার গাড়িতে কমিশন পেতে পারেন।
আচ্ছা।
অর্থাৎ বিনা পয়সায় আপনি এখানেও একটা কর্মসংস্থান পেলেন।
হুম।
এছাড়াও আমাদের আরো অনেক প্রজেক্ট আছে, রিয়েল এস্টেট রয়েছে, ফিন কার্ড তো আগেই বললাম, ইউকে ফিনান্স এক্সচেঞ্জ। এই এক্সচেঞ্জ হচ্ছে মারমার কাটকাট, এটা হচ্ছে আগামী দিনে ইয়ং জেনারেশনের কাছে একটা ভবিষ্যৎ। অর্থাৎ আমরা এই এক্সচেঞ্জের মাধ্যমে ট্রেড করে আনলিমিটেড ঘরে বসে রোজগার করতে পারি, যেখানে কোনো লাইবিলিটি থাকবে না। বিনা লাইবিলিটিতে ইন্ডিপেন্ডেন্ট ভাবে আমরা পার ডে পাঁচশো, হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা আমরা রোজগার করতে পারি। ইভেন আমাদের বাড়িতে যে মহিলারা থাকে তারাও এই কাজটাকে সহজভাবে নিয়ে আনলিমিটেড রোজগার করতে পারে। আমরা জানি বাড়ির মহিলারা ফেসবুক, ইউটিউব এবং টুইটার বিভিন্ন জায়গায় যে অ্যাড দেখে সেখানে পয়সা পাওয়া যায় না। বাড়ির মহিলারা যদি এই কাজটা করতে পারে, একদিন তারা নিজেদের যে একটা খরচ থাকে বিভিন্ন সাজাগোজার থেকে শুরু করে কসমেটিক, সেই পয়সাটাও তারা নিজেরা এখান থেকে ইনকাম করতে পারবে। তো তাদের মনে সেদিন আবার নূতন করে হাসির উদ্যম আসবে এবং আনন্দ আসবে, সুখ শান্তি আসবে। অর্থাৎ আমরা চাইছি একটা পরিবারে যদি চারজন মানুষ থাকে, চারজন মানুষকেই কর্মের মধ্যে আমরা নিযুক্ত করতে চাই। অর্থাৎ তখন চারজন মানুষ যদি কর্মে যুক্ত থাকে, তখন তারা তাদের পরিবারের জন্য আনলিমিটেড খরচা করতে পারবে, কারো উপর ডিপেন্ডেন্ট হতে হবে না। আমরা প্রত্যেকটা মানুষকে এখানে সাহারা যোগাতে চাইছি এবং ইন্ডিপেন্ডেন্ট ভাবে প্রত্যেকটা মানুষ তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে এবং তাদের লাইফটাকে সুন্দরভাবে তৈরি করতে পারে। এটাই আমাদের চিন্তা ভাবনা এবং মিশন ভীষণ।
Okay, thank you. আর কোনো question?
Thank you sir. তো স্যার তো আপনাদের ডিটেলসে পুরো বলে দিল, তো আমাদের এতটা সময় দেওয়ার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এখনো বাড়িতে বসে রয়েছো, চাকরি পাওয়ার অপেক্ষা করছো, তারা বাড়িতে না বসে থেকে অবশ্যই ফিনকর্প কোম্পানিতে জয়েন্ট হও, অবশ্যই তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যেহেতু আমি নতুন নতুন ফিনকর্প কোম্পানিতে জাস্ট জয়েন্ট হয়েছি, তাই তোমাদেরকে সাজেস্ট দিচ্ছি যে তোমরাও জয়েন্ট হও। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।